এই ইহুদি বনি নাজির এরা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিরিশ জন লোক দেন, আপনি সহ আসবেন, আমাদের তিরিশ জন লোক দেব আলেম। উভয় পক্ষ বসেই আলাপ আলোচনা করবেন। যদি আপনারা আপনি যদি আমাদের আলেমদেরকে বুঝাই দিতে পারেন আপনার ইসলাম, তাহলে আমরা মুসলমান হয়ে যাব। রসুল বললেন ঠিক আছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ জন নিয়ে বনু নাজিরের সেখানে গেলেন। এবার তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, তিরিশে তিরিশে ষাট, ষাট জন মানুষে কথা বললে কে কার কথা শুনবে, এটা আমরা ভালো করে বুঝতে পারবো না। একটা কাজ করেন, আপনি আপনার সাথে দুইজন নেবেন, আর আমরা আমাদের থেকে তিনজন দেব। আপনি আপনার সাথে দুইজন, তো কয়জন হয়েছে? তিনজন। আর আমরা তিনজন দিব। যদি তিনজন তিনজনকে বুঝাই দিতে পারে একটা সুইটেবল জায়গায় বসে, তাহলে আমরা আপনার কথা মেনে নেব, আমরা মুসলমান হয়ে যাব। এই কথা বলে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ওই ঘরের সামনে এখানে নিয়ে বসাইছে। বসাই তিনজন তিনজনে আলাপ করে, আর তারা ঘরের ভিতরে চলে গেছে। যাইয়া বিশাল পাথর নিয়ে উপর থেকে পালানোর এই সিদ্ধান্ত তারা সেখানে বাস্তবায়ন করেছে। আল্লাহ তাআলা জিব্রাইলকে দিয়ে এই ঘটনা রসুলকে জানাই দিলেন। আল্লাহু আকবার বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সেখান থেকে চলে আসলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন সেখান থেকে চলে আসলেন, এসে এখান থেকে বললেন, চিঠি পাঠালেন, বনু নজির, দশ দিনের ভিতরে তোমরা তোমাদের বাড়ি ঘর উপত্যকা ছেড়ে মদিনা ছেড়ে চলে যাবে। আর দশ দিনের ভিতরে যদি না যাও, এর পরে যদি তোমাদেরকে দেখি, তাহলে যেখানে পাওয়া যায় সেখানে হত্যা করা হবে। আল্লাহু আকবার বলেন। কত বড় অন্যায়! রাসূলকে হত্যা করার জন্য তারা প্ল্যান করেছে, সিদ্ধান্ত নিয়েছে। কি মনে করেন আপনারা? এদের নাম এদের নাম ইহুদি। এদের নাম কি? ইহুদি। তারা চলে যেতে চাইল, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক আছে না, সে বলল, আরে মুহাম্মদের কথা একখান লগে এরকম ডরাই চলে যাইবে, এটা কি হয়? আমার দুই হাজার বাহিনী আছে তোমাদেরকে সেভ করার জন্য, তারা জান দিয়ে প্রাণ দিয়ে যুদ্ধ করবে, থাকো তোমরা। তো তারা কয় যে যেহেতু আমাদের বাড়ি ঘর উপত্যকা জায়গা জমি জামু কোনায় আমরা আমরা থাকি, আব্দুল্লাহ ইবনে উবাই তো আছে, দুই হাজার শিক্ষিত প্রশিক্ষিত সেনা সদস্য দিয়ে বাহিনী দিয়ে আমাদেরকে সাহায্য করবে, তাহলে আমাদের বিজয় ঠেকায় কে? তারা বেঁকে বসেছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, প্রস্তুতি নাও। প্রস্তুতি নিলেন। সাহাবায়ে কেরামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে করে তিনি বনু নাজির উপত্যকায় গেলেন। সেখানে গিয়ে তাদের এই উপত্যকা বেষ্টন করলেন। তারা প্রথমত সবাই তাদের দুর্গের ভিতরে ঢুকে গেছে। কোথায় ঢুকে গেছে? দুর্গে। তাদের খুবই মজবুত দুর্গ আছে, যেই দুর্গের ভিতরে কেউ আক্রমণ করতে পারে না সহজে। এই দুর্গের ভিতরে তারা ঢুকে গেছে। তাদের সাথে কথা ছিল, মুনাফিকেরা আব্দুল্লাহ ইবনে উবাইরা বাহির থেকে হামলা করবে আর তারা ভিতর থেকে হামলা করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী যখন, মুসলমান বাহিনী যখন তাদেরকে ঘেরাও করেছে, মুনাফিকরা আর আসার সাহস করে নাই। বলেন আল্লাহু আকবার। মুনাফিকরা আসার কি করে নাই? সাহস করে নাই। মুনাফিকরা আসার যখন সাহস করে নাই, এরা দুর্গের ভিতরে আছে। এখন এরা দুর্গ থেকে বের হচ্ছে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, বাহিরে এদের যেই বাগ বাগিচা আছে খেজুরের, এগুলি নষ্ট করে দাও। সাহাবায়ে কেরাম নির্দেশ পেয়ে কিছু আগুন লাগাই দিছে, কিছু কেটে ফেলেছে, আবার কিছু রেখে দিছে। আল্লাহু আকবার বলেন। এখন তারা চিন্তা করলো, কিরে, যেই নবী সম্পদ নষ্ট করার ব্যাপারে নিষেধ করে, সেই নবী এখন সম্পদ নষ্ট করার জন্য নিজে আদেশ দেয়। কথা বুঝতে পারছেন? অপরাধ করলে তারা করছে, তাদের বাগানে কি অপরাধ করছে বলবে না? এরকম বলবে। কিন্তু আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন রসুলকে, আপনি বলে দেন তাদের সম্পদ নষ্ট করে দেওয়ার জন্য। এজন্য রসুল নির্দেশ দিলেন তাদের বাগান নষ্ট করে দাও, ব্যবসা নষ্ট করে দাও, সম্পদ নষ্ট করে দাও। সাহাবায়ে কেরাম যখন আগুন লাগাই দিল, গাছ কেটে ফেললো, তখন তারা উত্তেজিত হয়ে বের হয়ে আসলো। যারা যারা উত্তেজিত হয়ে প্রতিহত করার জন্য বের হয়ে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনীর সাথে যুদ্ধ করে তারা সেখানে নিহত হয়েছে। বলেন আল্লাহু আকবার। তারা কি হয়েছে? নিহত হয়েছে। এইভাবে তারা ভয় পেয়ে গেছে। ভয় পাওয়ার পরে তাদেরকে ছয় দিন সেখানে অবরোধ করে রেখেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম। এই ছয় দিনের মধ্যেও তাদের মুনাফিক বন্ধুরা আসে নাই, মুনাফিক বন্ধুরা আসে নাই। পরবর্তীতে তারা দেখছে তাদের আর কোনো উপায়ন্ত নাই, দিন আরো যাবে, যতই যাবে ততই তাদের অবস্থা খারাপ হবে। তখন তারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের ব্যাপারে যে সিদ্ধান্ত দিয়েছেন বের হয়ে যাওয়ার জন্য, আমরা কোথায় বের হয়ে যাব? রসুল বলছেন, ইলা শাম, শামে চলে যাও, মানে সিরিয়া, বর্তমান যেটা কি সিরিয়া। তো তারা মদিনা থেকে বের হয়ে কেউ সিরিয়াতে চলে গেছে, কেউ খায়বরে চলে গেছে, এইভাবে বের হয়ে চলে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেও তাদের প্রতি রহম করেছেন, দয়া করেছেন। কিরকম রহম, কিরকম দয়া? তিনি বলেছেন, তোমরা উটের পিঠে করে বহন করার মতো সম্পদ নিতে পারবা, তবে অস্ত্র নিতে পারবা না। আল্লাহু আকবার বলেন। কি নিতে পারবা না? অস্ত্র নিতে পারবা না। তোমাদের সম্পদ তোমরা উটের পিঠে করে যা নিতে পারো এগুলো নিতে পারবা। তারা উটের পিঠে করে নিজেদের দুর্গের, নিজেদের ঘরের দরওয়াজা, জানালা, যেগুলি যেগুলি ব্যবহার করার মতো, এগুলি ভেঙে চুরে উটের পিঠে করে তারা মদিনা থেকে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। কি নাই নাই? অস্ত্র। অস্ত্রগুলি কার হাতে এসেছে? মুসলমানের হাতে এসেছে। এই অস্ত্রগুলির কারণে মুসলমানের অস্ত্রের ভান্ডার আরো শক্তিশালী হয়েছে। আল্লাহু আকবার বলেন। আর ইহুদিরা, বনি নাজির, এরা মদিনা ছেড়ে চলে গেছে। তাহলে এদের বাড়িঘর, এদের জায়গা জমি, এদের সম্পদ, এগুলি মুসলমানের কাছে কি হিসাবে এসেছে? গনিমত। বলেন কি হিসেবে এসেছে? গনিমত হিসেবে এসেছে। আল্লাহু আকবার বলেন। এই গনিমতের মালিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আল্লাহু আকবার। এই যে ইহুদিরা মদিনা ছেড়ে চলে গেছে, এত বড় দুর্গ, এত শক্তিশালী স্ট্রং প্রাসাদ, অস্ত্র শস্ত্র রেখে চলে গেছে। আল্লাহ তাআলা সূরা হাশরের মধ্যে সেটাই বলছে। দেখেন, হুয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, তিনিই তো সেই সত্তা আল্লাহ, যিনি আহলে কিতাবদের মধ্য থেকে ইহুদি যারা কাফের তাদেরকে বের করে দিয়েছেন মিন দিয়ারিহিম, তাদের বাড়িঘর থেকে, লিআউয়ালিল হাশরে, প্রথম সমাবেশের মধ্যেই প্রাথমিকভাবে তাদেরকে সমাবেশ করে জমা করে একত্রিত করে যিনি তাদেরকে নিজেদের ঘর বাড়ি থেকে দুর্গ থেকে বের করে দিয়েছেন তিনি আল্লাহ।